তিনটি উপদেশ পালন করুন, জীবন পাল্টে যাবে। নাম্বার এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। নাম্বার দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। নাম্বার তিন, কারো মুখ পানে এত বেশি চেও না, সে যখন মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। ডিভোর্সের শীর্ষে শিক্ষিতরা, পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর শীর্ষে শিক্ষিতরা, চুরি ও ঘুষ খাওয়ার শীর্ষে শিক্ষিতরা। এর একটাই কারণ, এরা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়। নদীর জল মিষ্টি হয় কারণ সে সব সময় জল দেয়। সমুদ্রের জল লবণাক্ত হয় কারণ সে নেয়। নালার জল দুর্গন্ধ ছড়ায় কারণ সে থেমে রয়। জীবনটাও ঠিক এই রকমই, দিতে থাকলে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে থাকলে তুমি তিক্ত, আর থেমে থাকলে তুমি বেকার। জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনের সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন, এটাই বাস্তব। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভেতর সততার বীজ রোপণ করে যাও, সময় সব প্রকাশ করে দেবে। অতিরিক্ত মানসিক আঘাতের ফলে একসময় মানুষ চুপ হয়ে যায়। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারোর বাড়ি হোক অথবা কারোর মন। যাকে আপনি অলিগলি চেনাবেন সে একদিন আপনার রাজপথ আটকে দেবে। কখনো অতীতকে ভুলে যাবেন না, অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকেই পছন্দ করে। আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, আপনার চরিত্র সুন্দর করুন। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। বাবার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব নয়। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের দ্বারা।
তর্ক যদি করতেই হয় কোনো জ্ঞানী লোকের সাথে করো, জিততে না পারলেও কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করার অর্থ নিজেকে মূর্খ প্রমাণিত করা। এক বাবা তার ছেলেকে বলছে, শোনো খোকা, যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য একা হয়ে যায়, অসত্যের বাহিনী হয় বিশাল। কারণ তার পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। একটা ডিভোর্স হয়তো মা বাবার জীবনের হাজার সমস্যা মেটায়, কিন্তু একটা ডিভোর্স একটি শিশুর জীবনে হাজারো সমস্যা সৃষ্টি করে। একটি দরজা বন্ধ হয়ে গেলে অন্য একটা দরজা খুলে যায়, কিন্তু সাধারণত আমরা বন্ধ দরজাটির দিকে এত বেশি তাকিয়ে থাকি যে নতুন খোলা দরজাটি আমরা আর দেখতেই পাই না। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না। সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার কারণে। দিনের পর দিন কথা না হলে, যোগাযোগ না থাকলে ভালোবাসা কমে যায় না, কিন্তু সত্যি কি জানেন, কথা না হতে হতে দুজনের মধ্যে অজান্তে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। অধিকার তো সেটাই যেখানে অনুমতির দরকার পড়ে না। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাবে না, ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। আপনার জীবনটা তো মাত্র অল্প কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে তাকে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। হঠাৎ দম ফুরিয়ে গেলে সেই সুযোগ আর নাও পেতে পারেন। অস্থায়ী জীবনে চিরস্থায়ী শুধু মানুষের সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পর সবার স্মৃতিতে থাকবে। ভয়ের থেকে বড় কোনো ভাইরাস নেই, সাহসের থেকে বড় কোনো ভ্যাকসিন নেই। যারা সবসময় নেই নেই করে কান্নাকাটি করে তাদের কাছে সুখ কখনো ধরা দেয় না, কারণ জীবনে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকবার নামই সুখ। জল বললেই তেষ্টা মেটে না, জল পান করলে তবে তেষ্টা মেটে। ঠিক তেমনই ভালো উপদেশ শুধু শুনলে বা পড়লেই হয় না, সেটাকে অনুসরণ করতে হয়। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যিই বড় দায়। সবথেকে সুন্দর দুটি মুহূর্ত হলো মায়ের কোলে মাথা রেখে শুয়ে থাকা আর বাবার হাত ধরে রাস্তায় চলা।
হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষদের থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। পৃথিবীর সবচেয়ে কঠিনতম পরীক্ষা হলো অপেক্ষা। যে পরীক্ষায় পরীক্ষার্থীদের পাশের থেকে ফেলের সংখ্যা বেশি। কারো ব্যবহারে কষ্ট পেয়ে তার পরিবর্তনের কারণ খুঁজতে যাওয়া বোকামি। আসলে তার কোনো পরিবর্তন ঘটেনি, শুধু তার মুখোশটা খুলে গেছে। বিশ্বাসঘাতকতার দুঃখজনক সত্য হলো, এটা শত্রুর কাছ থেকে আসে না। বাবার হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব সন্তানের হলেও সন্তানের হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব বাবার হয় না। কিছু কিছু মানুষ জানে তারা একে অপরকে ছাড়া ভালো থাকতে পারবে না, কিন্তু তারা এটাও জানে যে তারা কখনো এক হতে পারবে না। হৃদয়কে শেখাও কিভাবে ভালোবাসার মানুষদের দেওয়া হতাশাগুলো গ্রহণ করতে হয়। সবাই বলে মন থেকে কিছু চাইলে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে ভাগ্যে যদি না থাকে তাহলে মন প্রাণ দিয়ে চাইলেও পাওয়া যায় না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনই জীবনে কিছু খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে দাঁড়ায় দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। এখন মানুষের সাথে মানুষের বিয়ে কমই হয়, বেশিরভাগ বিয়ে হয় রূপের সাথে কেরিয়ারের। আমার প্রতি তোমার অবহেলার মাত্রা যেদিন গেল ছাড়িয়ে, আমিও আসমান সমান দূরত্ব দিলাম বাড়িয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।